বেজিংয়ে পুতিনের সঙ্গে বৈঠক শেষ হতেই যেন শুরু হলো এক বিশেষ অভিযান। বৈঠক শেষে উত্তর কোরিয়ার নেতা Kim Jong Un ঘর ছাড়ার সঙ্গে সঙ্গেই এগিয়ে এলেন তার সহকারীরা। তৎক্ষণাৎ শুরু হলো ক্লিনিং অপারেশন। যেখানে যেখানে কিম জং উনের ছোঁয়া লেগেছে সেখানে সেখানে শুরু হলো ঝাড়পোছ। চেয়ার ঘষে মুছে চকচকে, টেবিল পালিশ, এমনকি আমরেস্টও একেবারে ঝকঝকে। আর কিম জং উনের গ্লাস, সেটাও আর সাধারণভাবে নয়, সাজানো ট্রেতে ভিআইপি এসকর্টের মতো সরিয়ে নিয়ে যাওয়া হলো। পুরো ঘটনাই ধরা পড়ল ক্যামেরায়, আর মুহূর্তে viral টেলিগ্রামে। বেজিং বৈঠকে Kim Jong Un মস্কোর পাশে থাকার প্রতিশ্রুতি দিলেন, আর পুতিন ধন্যবাদ জানালেন ইউক্রেনের উত্তর কোরিয়া সেনা পাঠানোর জন্য। প্রায় 13,000 সেনা পাঠানো হলেও ইতিমধ্যেই প্রায় 2,000 নিহত হয়েছেন। মহামারীর পর এটাই ছিল কিমের প্রথম চীন সফর, যেখানে শুধু পুতিন ও শি জিনপিং নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান উপলক্ষে জড়ো হওয়া আরো 2 ডজন বিশ্বনেতার সঙ্গেও সাক্ষাৎ হলো তার। তবে বৈঠকের চেয়েও বেশি আলোচিত হলো এক অনন্য ছবি। কিমের গ্লাস ভিআইপি ট্রেতে সরিয়ে নেওয়া, চেয়ার টেবিল ঘষে মেজে চকচকে করা, আর নেতার ছোঁয়া প্রতিটি জায়গা ঝকঝকে করে তোলার সেই দৃশ্য। কিমের এত ফরেন্সিক লেভেল সতর্কতার কারণ কি? রাশিয়ার গুপ্তচর সংস্থার ভয়, নাকি চীনের নজরদারির আতঙ্কে? কিন্তু অবাক করার বিষয়, এই বায়োলজিক্যাল ফুটপ্রিন্ট রক্ষায় কিম একা নন, পুতিনও নাকি বহুদিন ধরেই এমন সতর্কতা নিচ্ছেন। শোনা যায়, বিদেশ সফরে গেলে তার মূত্র, মল বিশেষ সিল করা ব্যাগে ভরে সঙ্গে নিয়ে ফেরেন নিরাপত্তারক্ষীরা। 2017 সাল থেকে নাকি চালু এই নিয়ম। এমনকি আলাস্কায় ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের সময়ও রুশ নিরাপত্তা কর্মীরা সুটকেসে ভরে প্রেসিডেন্টের ওয়েস্ট নিয়ে ফিরেছিলেন মস্কোয়। Kolkata TV.